সৃষ্টি করেছি শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। ওই জিন আর ইনসান আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করতে পারবে না। পারবে কি? আমরা আল্লাহর ইবাদত ছাড়া আর কোনো মানুষের, কোনো পীরের, কোনো দয়ালের ইবাদত করতে পারবো পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ইনসান, কোনো জিন যদি কোনো পীরের ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দিয়ে অন্য কোনো মানুষের ইবাদত করে, ওরা আমার সাথে শিরিক করে নিল। শিরিক করার কারণে তাদের জন্য চিরজীবন জাহান্নাম রেডি রাখছি। আমার বন্ধুগণ, মাওলানা ওয়া আলা আলি মাওলানা, ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দগি, ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দগি। তোমার কুলে তশরিফ আনলেন, তোমার কুলে তশরিফ আনলেন মোদের দয়াল নবীজি। আল্লাহুম্মা, আর জোরে বলেন, সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ইচ্ছা করলে প্রাণের নবী থাকতে পারতেন আরশে, উম্মতের মায়ায় শুয়ে আছেন দয়াল নবী মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। এ জিন্দগি তু जिंदगी नहीं है जिस जिंदगी में अल्लाह का जिक्र नहीं है। बोलन ला इलाहा লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলে, আরশ থেকে আল্লাহ বলে, খুলে দাও বেহেশতের তালা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ শুধু বাংলাদেশ থেকে আগত, শুধুই বাংলাদেশ থেকে আসছেন আমার অনেক মহাব্বতের বড় ভাই হাফিজ ও কারি হযরত মাওলানা মুফতি রাসেল আহমদ দামাত বারকাতুহুমুল আলিয়া। বিশিষ্ট অতিথি, আপনাদের এলাকার গর্ব, যিনি আমার উস্তাদ, যিনার কাছে আমি হিফজ করেছি, হাফিজ ও কারি হযরত মাওলানা জিয়াউর রহমান বুলবুলি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। স্টেজে বসে থাকা উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, আমার সম্মুখে বসে থাকা মুরব্বিয়ানে আযম, খুশি? যদি খুশি, যদি গুনাহ মাফ করতে চান তাহলে ভিতরে এসে বসে যান। আপনারা যদি খুশি থাকেন আল্লাহর এই কোরআনের মাহফিল পাওয়ার পরে, তাহলে যদি আপনারা গুনাহ মাফ করতে চান এই মজলিসের মধ্যে বসে পড়ুন। একবার আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে নিব। অন্তরস্থল থেকে সবাই অন্তরস্থল থেকে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ।
যেই নবীর উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান সাত জমিন বানিয়েছেন, যেই নবীর উপরে এই পৃথিবীর সবচেয়ে বড় কিতাব কোরআনুল কারীম নাযিল করেছেন, যেই নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, সেই নবীর উপরে একবার আমরা দরুদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়ায় পাঠাইছে। বা কি বানিয়ে পাঠাইছে? যারা বসেন একটু মাহফিলের যদি আদবটা রক্ষা করে বসতেন তাহলে ভালো হতো। একটু আগায় আসেন, যাতে আপনারা একটু কথা বললে আমি শুনতে পাই। একটু আগায় আসেন, একটু আগায় আসেন, আসেন, একটু আগায় আসেন, আসেন, মাহফিলের আদব রক্ষা করেন, আসেন, আসতে থাকেন, আসতে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানিয়ে দুনিয়ায় পাঠাইছে। কিসের জন্য পাঠাইছে? আল্লাহ আমাদেরকে কিসের জন্য পাঠাইছে? আল্লাহ আমাদেরকে পাঠাইছে একমাত্র আল্লাহ ইবাদত করার জন্য। ভাই রাগ করো না, ভাই রাগ করো না। আল্লাহ পাঠাইছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এখন আমাদেরকে যে আল্লাহ পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য, আমরা কি আল্লাহর ইবাদত করি? আমরা কি করি? করি না। আমরা কার ইবাদত করি? এলাকার নেতা আমরা ইবাদত করি, পীরে আমরা ইবাদত করি, বড় বড় পেটকা মাতবরে, ঠিক না? কিরকম কেমন ইবাদত করি? যেমন এই মাতবরে যদি আমাদেরকে একটা হুকুম দেয়, এই মাতবরে যদি একটা মিটিং দেয় আসরের নামাজের সময় বা মাগরিবের সময়, এই মাগরিবের সময় গিয়ে ওই মাতবরের মিটিং এর মধ্যে বসে থাকি, আমরা নামাজের চিন্তা করি না। করি কি? খারাপ পাইতেছেন কি? আমরা নামাজের চিন্তা করি না, ওই মাতবরের মিটিং এর মধ্যে গিয়ে বসে থাকি। এই পীর পীরে যদি কয় নামাজ পড়িও না, নামাজ কোরআনের মধ্যে নাই, নামাজ সম্পর্কে নামাজ শব্দ কোরআনে নাই, ওটা সত্যি, নামাজ শব্দ কোরআনে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছে সালাতা, বলছে কি বলে নাই? এখন এমন মানুষ পৃথিবীর জমিনে আমাদের আসামে কি নাই এমন কথা বলে নাই যে নামাজ এবং রোজা ওই শব্দগুলি কোরআনের মধ্যে নাই?
স্যার কিন্তু বাউন্ডারি সাউন্ড বাউন্ডারি বললে মোড়ান যায় না, বাউন্ডারির মধ্যে বললে মোড়ান যায় না।
এই আসামের জমিনে অনেক বড় নাস্তিক একজন আছে যিনি বলে যে নামাজ শব্দ, রোজা শব্দ কোরআনের মধ্যে নাই। বলেছেন কি বলেন নাই? বলছেন না? বলছে।
তো সে অনেক লেকচার দেয়, বড় বড় অনেক বড় বড় কথা কয় যে এখনের আলিম ওলামা, এই জামানার আলিম ওলামা নাকি কোরআন যে ব্যাখ্যা করতেছে, কোরআন প্রচার করতেছে, ওই কোরআন প্রচার করতেছে নাকি মিথ্যা প্রচার করতেছে, বলে নাউজুবিল্লাহ। তার মতো নাকি আরবি ভাষা কেউ বুঝে না। সে যদি এতই আরবি ভাষা বোঝে তাহলে সলাতা সিয়াম কেন বুঝে না? কেন বুঝে না? ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে জিন আর ইনসানকে সৃষ্টি করেছি, শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। ওই জিন আর ইনসান আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করতে পারবে না। পারবে কি? আমরা আল্লাহর ইবাদত ছাড়া আর কোনো মানুষের, কোনো পীরের, কোনো দয়ালের ইবাদত করতে পারবো? পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ইনসান, কোনো জিন যদি কোনো পীরের ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দিয়ে অন্য কোনো মানুষের ইবাদত করে, ওরা আমার সাথে শিরিক করে নিল। শিরিক করার কারণে তাদের জন্য চিরজীবন জাহান্নাম রেডি রাখছি। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, তোমরা শুধু আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে যদি আমি আল্লাহকে খুশি করতে পারো, আমি আল্লাহকে যদি রাজি করতে পারো, আমার আল্লাহ কত সুন্দর করে জানিয়ে দেয়, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, তোমরা যদি ইবাদত করতে পারো, ইবাদত করে যদি দুনিয়ার জমিন থেকে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মুরব্বি বাবাজিরা, খেয়াল করে লক্ষ্য করে শুনুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছেন মানুষ বানিয়ে। আপনারা আমরা মনে করি আমরা দুনিয়ার জমিনে এসেছি, আমরা আরাম আয়েশ করব, আমরা দুনিয়ার জমিনে মেয়েদের নিয়ে খুশি করব, মেয়েদেরকে নিয়ে ফুর্তি করব, আমরা বিয়ে করব, বিয়ে শাদী করার পরে স্ত্রীকে নিয়ে আমরা ফুর্তি করব। কিন্তু বন্ধুরে, আল্লাহ কিন্তু আরাম আয়েশ করার জন্য পাঠান নাই। আমার আল্লাহ পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য। আমরা যদি আল্লাহর ইবাদত করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আমাদের আর কেউ ঠেকাইতে পারবে না, আর কেউ আমাদের সামনে দাঁড়াইতে পারবে না, আমরা জান্নাতে যাইতে পারবো। কন্যা সুবহানাল্লাহ। আর বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে আমি আল্লাহ, আল্লাহ বলেন, যে বান্দা বান্দি আমি আল্লাহকে, আমি আল্লাহর কথা স্মরণ করবে, আমি আল্লাহকে যারা স্মরণ করবে, আমি আল্লাহ তাকে স্মরণ করি। কন্যা সুবহানাল্লাহ। ওই জন্য বন্ধুগণ আমার, এই দুনিয়ার জমিনে অনেক বড় বড় নাস্তিক আছে, যেই নাস্তিকগুলি বলে মূর্তি পূজা করা জায়েজ আছে, দুর্গা পূজা করা জায়েজ আছে, কিন্তু আপনারা বলেন, আপনাদের জবান দিয়ে বলবেন, আসলে কি মূর্তি পূজা করা জায়েজ আছে নি? আছে কি নাই? আছে? দুর্গা পূজা করা জায়েজ আছে, মূর্তি পূজা জায়েজ নাই। তাহলে ওই আসামের জমিনের মধ্যে একজন নাস্তিক বলে গেল মূর্তি পূজা করা জায়েজ আছে, ওই দুর্গা পূজা করা জায়েজ আছে। আমরা কেউ কিছু বলতে পারলাম না। তার কারণ হলো বন্ধু, আমাদের ইমান কমজোরি, আমাদের ইমানের ভোল্টেজ নাই। যদি আমাদের ইমানের